হ্যালো এভরিওয়ান, আমি রোহিত চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা একটু আলাদা রকমের হতে চলেছে, কারণ হচ্ছে আমি দেখেছি যে বেশিরভাগ ক্ষেত্রেই এখন ভিডিও বানাচ্ছি খবরের ওপরে। তো আজকে বেসিক্যালি আমি ভাবলাম যে একটু পেন্টিংয়ের উপরে কিছু বানানো যাক। তো আজকে আমি পেন্টিংয়ের উপরে কিছু বানাবো। তো পেন্টিং সম্বন্ধে তোমাদের কি বিশেষ ধারণা আছে সেই ধারণা সম্বন্ধে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর আজকে আমি যে পেন্টিংটা করতে চলেছি সেটা হচ্ছে একটু মধুবনী স্টাইলের কিছু একটা বানাবো। আর তোমরা সকলেই জানো যে আমি আমার দোকানের মধ্যে একটা কলেজ স্কুল যে সমস্ত প্রজেক্ট আছে সেই সমস্ত কাজ আমি করে দিচ্ছি। তো সেই জিনিসটাই আমাকে একজনা করতে দিয়ে গেছে, আর সেই জিনিসটাকেই আমি করতে চলেছি আজকে এই ভিডিওর মাধ্যমেই দেখাবো যে কিভাবে আমি জিনিসটাকে করছি আর কিভাবে জিনিসটা সেট আপ করছি। টোটাল জিনিসটা থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এটা বানানোর জন্য জিনিসটা প্রথমেই লাগবে সেটা হচ্ছে একটা A4 সাইজের পেজ, যেটার মধ্যে আমি মোটামুটি একটা পেন্সিলের মধ্যে একটা আউটলাইন টেনে নিয়েছি। এবার এটাকে আমাকে মার্কার দিয়ে সুন্দরভাবে ছবিটাকে আঁকতে হবে, ঠিক আছে? তো চলো জিনিসটা সেট আপটা আমি কীভাবে করছি সেটাকে দেখাই। আর এটা হচ্ছে আমার সেই পড়ার টেবিল বা সমস্ত জিনিসপত্র আমি রাখি, ল্যাপটপ ফ্যাপটপ যা আছে। তো এইখানটাতেই আমি সেট আপটা করবো, তো তোমরা শুধু দেখতে থাকো।
গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আমার মতো। চলো আজকে একটু গল্প করতে করতে তোমাদের সাথে কিছু কাজ আমি শেয়ার করি। তোমরা সকলেই জানো যে দোকানের মধ্যে আমি একটা প্রজেক্টের কাজ শুরু করেছি, যেটাতে তোমরা তোমাদের যাবতীয় স্কুলের, কলেজের বা প্রজেক্ট যত রকমের আছে বা ইউনিভার্সিটির যা কলেজের জিনিসপত্র আছে সেইগুলো আমাকে দিয়ে যাবে, তোমরা বুঝিয়ে দেবে এবং আমি সেগুলোকে তোমাদের পছন্দ মতন করে দেবো অল্প টাকার বিনিময়ে। আমার এই চিন্তাধারাটা আসলে মাথায় আসলো এই কারণেই, অনেক দিন হলো লেখাপড়া ছেড়ে দিয়েছি, লেখাপড়ার সাথে কোনো রকমের আমার আর যোগাযোগ নেই। তো লেখাপড়া ছেড়ে দেওয়ার পর আমার মনে হলো যে একটু কিছু হাতের লেখাই হোক বা হাতের কাজের জিনিসই হোক একটু এগিয়ে নিয়ে যাওয়া উচিত। তো লেখাপড়া ছেড়ে দেওয়ার জন্য বা হাতের লেখাটা ঠিক রাখার জন্য আমার এই আঁকাআঁকি বা এই প্রজেক্টের কাজগুলোকে করে দিই। মানে সত্যি কথা বলতে কি, এটা নিজের জন্য, আমার নিজের ভালো লাগে। আসলে আমার বেশ ভালো লাগে এই আর্ট জিনিসটা নিয়ে নাড়াঘাটা করতে। অনেকের বিভিন্ন রকমের বিভিন্ন নেশা থাকে, আমার আবার এই আর্ট জাতীয় জিনিসের ওপরে প্রচণ্ড নেশা আছে। যখন আমরা হাওড়া বা কোথাও যাই, দেখবে ট্রেনের মধ্যে অনেকে আছে যারা পোর্ট্রেট ছবি আঁকে। আমার বেশ ভালো লাগে, তারা কি সুন্দর এক জায়গাতে বসে ঘন্টার পর ঘন্টা ধরে একটা মডেলকে আঁকছেই হোক বা বিভিন্ন রকমের পশু পাখিই হোক, বাইরের সিনারি হোক, তারা এঁকেই যাচ্ছে। আমি বেশ এনজয় করি বিষয়টাকে। মেন হচ্ছে তাদের ধৈর্যটা শুধু আমি দেখি। হ্যাঁ, তো যাই হোক, যেখানে ছিলাম, যারা এখনও পর্যন্ত জানো না যে আমি এই আর্টের ওপরে দোকানে একটা কিছু করছি, তাহলে আশা করছি তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে গেলে। আর যারা জানতে পারোনি তারা অবশ্যই ইউটিউব আমার ঘাঁটলে রোজ যদি তোমরা দেখো অবশ্যই তোমরা বুঝতে পেরে যাবে যে আমি কেমন কেমন জিনিস বানাই বা কেমন কেমন ভিডিওস বা আমার কেমন কি ট্যালেন্ট আছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি। তো যাই হোক, প্রয়োজনে আমি তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা সেখান থেকেও আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। হয়তো তোমরা পড়াশোনার কাজে প্রচণ্ড ব্যস্ত থাকতে পারো, সেই জন্যে তোমাদের হয়তো প্রজেক্ট করার সময় থাকে না, তো তোমরা আমাকে দিয়ে যেতে পারো। আমি আবারও বলে দিচ্ছি, অল্প টাকার বিনিময়ে আমি তোমাদের কাজগুলো করে দেবো। হ্যাঁ, এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে টাকা দিয়ে কেন? দেখো, শিল্পীকে অবশ্যই টাকা দিয়ে কাজ করাবে। যেই কাজকে তোমরা টাকা দিয়ে করাবে সেই জিনিসের কিন্তু গুরুত্ব থাকবে, আর যেই জিনিসকে বিনা পয়সায় করাবে, বিনা পারিশ্রমিক করাবে, মানে সেটা এক প্রকার শিল্পীকে অসম্মানিত করা। তো যখনই তোমার যেটুকু সামর্থ্য আছে সেইটুকু সামর্থ্য দিয়ে করাবে, দেখবে জিনিসটা ভালোই হবে, খারাপ হবে না। যাই হোক, দেবীপুরে এই জিনিসটা যে চলবে বললে আমার প্রথমে তো একদমই মনে হয়নি, ইভেন আমার এখনও মনে হচ্ছে না যে এটা চলতে পারে বলে। কিন্তু পরবর্তীতে দু একজন এসে বলছে যে বেশ কাজ করিয়ে দিয়ে যাচ্ছে। আসলে তারা কাজগুলোকে করতে দিয়ে যাচ্ছে এই কারণে যে তারা বিএড করে এবং তারা পড়াশোনা করছে এবং তাদের সময় নেই বলে এই সমস্ত কাজগুলোকে আমাকে দিয়ে যাচ্ছে। এছাড়া অনেক 7-8-এর স্টুডেন্ট আছে যারা লেখালেখি পছন্দ করে না, তো তারাও এসে দিয়ে যায়। তো আমি তাদের প্রজেক্টের এই লেখাগুলোকেও লিখে দিই। আমার বেশ লেখালেখি করতে ভালো লাগে। আর এই লেখালেখি করা বলতে নিজের মন থেকে লেখালেখি নয়, আসলে কেউ একটা লেখা দিল, সেই লেখাটাকে ধরে আরেকটা খাতায় কপি করে দেওয়া, এই ব্যাপারটাকে বলছি। আমার বেশ ভালো লাগে, মানে নিজের হাতের লেখাটাকে আর কি একটু ইমপ্রুভ করার মতন চেষ্টা। তো এখন তোমাদেরকে যেই ছবিটা আঁকছি আমি দেখাচ্ছি, এই ছবিটাকে এর আগে আমি কখনো আঁকিনি, আসলে প্রথমবারই আঁকছি। তবে এই ছবিটার নাম হচ্ছে মধুবনী আর্ট, মানে এই চোখগুলো বড় বড়, তারপরে একটা হিজিবিজি একটা ব্যাপার আছে। তো এই আর্টের সাথে কিন্তু আমি পরিচিত, এঁকেছি বহুবার, কিন্তু এই ছবিটা, এই পাখির ছবিটা আমি কখনো আঁকিনি। তো এই ছবিগুলোর মধ্যে কিন্তু একটা আলাদাই মাধুর্য আছে, যেটা খুব মন দিয়ে দেখলে তখন তোমরা বুঝতে পারবে। এত বেশিক্ষণ সময় লাগে না, তবে বেশ ভালো লাগে এই ছবিটা আঁকার সময়, আমি বেশ এনজয় করি ব্যাপারটাকে। এখন এই ছবিটিটার আঁকাটা আমাকে এঁকে দিতে বলেছেন যিনি, তিনি নিজেও একজন বিএডের স্টুডেন্ট। তিনি নিজেও শিক্ষক হবেন বলে পড়াশোনা করছেন এবং ওনার সময় নেই বলে আমাকে কাজটা করে দিতে হচ্ছে। আমিও এই ব্যাপারটাকে বেশ এনজয় করছি এবং এনজয়ের সাথে করছি বলেই বেশ ভালো লাগছে। আর এই ছবিটা মার্কার পেনে আঁকার আগে আমি কিন্তু পেন্সিলে এঁকে নিয়েছি, যাতে মোটামুটি একটা ধারণা হয়ে যায় এবং ভুল না হয়ে যায় যে আমি যখন দোকানে বসেছিলাম তখন পেন্সিল দিয়ে মোটামুটি একটা এঁকে নিয়েছিলাম। এখন আমি বাড়িতে চলে এসেছি দোকান বন্ধ করে, তাই বাড়িতে এসে মার্কার পেন দিয়ে এই কালো বর্ডারগুলোকে করছি। আসলে এই ছবিটা আঁকাটা অনেক দিন হলো বন্ধ আছে, সেই জন্য আগে পেন্সিলে এঁকে নিয়েছি যাতে ভুল না হয়ে যায়। যদিও আঁকাটা যদি কন্টিনিউ থাকে তাহলে আমাকে আর পেন্সিলে করে আগে ছবিটা এঁকে নিতে হতো না, সরাসরি মার্কার পেন দিয়ে আমি এঁকে নিতে পারতাম। যাই হোক, দু একটা ছবি ছাড়তে ছাড়তে যখন বিয়ের তত্ত্ব সাজানোর অর্ডার আসে তখন বেশ ভালোই লাগতো। ঠিক তেমন এখন এই যে হাতের কাজের প্রজেক্টগুলোকেও ছবি তুলে দিয়ে যদি পোস্ট করে দিই তাহলে হয়তো দু একজনের চোখে ঠিক পড়বে আর সাড়া দেবেই। আর যারা সাড়া দেবে তাদের তো সুবর্ণ সুযোগ আছেই, মনের মতন করে আমি করে দেবো, অর্থাৎ কাস্টমাইজভাবে কাজটাকে করে দেওয়া হবে। আর যোগাযোগের জন্য তো স্ক্রিনেতে ফোন নাম্বার দেওয়াই আছে, আশা করছি তোমরা বুঝতে পারছো। এইভাবে গল্প করতে করতে তোমাদের সাথে কাজটা করছি, আমার নিজেরও বেশ ভালো লাগছে। আসলে দোকানে তো একা একাই বসে থাকি আর ফোন দেখি, তাই ভাবলাম যে এই কাজটা করা যেতে পারে ফোন দেখার সাথে সাথে। আর কাস্টমার ছাড়ার সাথে সাথে যদি এই হাতের কাজের জন্য দু এক পয়সা আসে তাহলে ক্ষতি কী? এই কাজটা মাকে আমি বলার পর মা খুব খুশি হয়েছে এবং বলেছে যে হ্যাঁ তুই করবি কর, যেটাতে তোর ন্যাক আছে তুই করতেই পারিস। যাই হোক, বাবা মা দুজনের সম্মতিতেই আমি এই কাজটা করছি। আশা করছি পরবর্তীতে ভালো রকম ফল পাবো যদি তোমরা সাপোর্ট করো। এছাড়া স্কুলেতে কিন্তু বিভিন্ন রকমের হাতের কাজ দেয়, যেমন বাড়ি বানানো, মডেল বানানো, মাটির জিনিস, বিভিন্ন রকমের কিছু কিন্তু দিয়ে যায়। সেই সমস্ত মডেল বা যাবতীয় জিনিস কিন্তু আমি বানিয়ে দিয়ে থাকি। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আর এছাড়া যদি মনে হয় যে আমার আরও হাতের কাজ দেখবে, সেক্ষেত্রে তো আমার ইউটিউব চ্যানেল আছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। কারণ ইউটিউব চ্যানেলেই আমি বেশিরভাগ ভিডিও ছেড়ে থাকি। এছাড়া আমি ফেসবুকেও ছাড়ি, তবে তুলনামূলক অনেকটাই কম। আর যারা আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি ফেসবুক ইউটিউব দুটোতেই দেখতে পাচ্ছ। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে কাজ অনেকটাই এগিয়ে গেছে, আর বিশেষ কিছু আমার বক্তব্য বলার নেই। শেষে এটুকুই বলবো, যাদের দরকার আমার সাথে যোগাযোগ করে নিতে পারো ফোনের মাধ্যমে, নির্দ্বিধায় ফোন করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি অনেকক্ষণ সময় নিয়েই তোমাদের কাস্টমাইজ ব্যাপারটা আমি বুঝিয়ে দেবো, বুঝে নেব। যাই হোক বন্ধুরা, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের মনের মতন কাজটা করে দেওয়ার জন্য, কারণ আমি নিজেও আর্টকে ভালোবাসি, আমি আর্টকে সম্মান করি, তাই আমি চাইবো আর্টকে সম্মান দিয়ে তোমাদের কাজটাকে ভালোভাবে তুলে ধরার। স্ক্রিনেতে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো।
সো গাইজ, আফটার অল আমার এই পেন্টিংটা কমপ্লিট হয়ে গেছে। তো এই জিনিসটাকে এবার কালার করতে হবে, কালার করে নেওয়ার পর জিনিসটা আমার রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে একটু তোমাদের ইগনোর করে নিতে বলছি, কারণ পিছনে ব্যাকগ্রাউন্ড একটা ছেলের, ব্যাচেলার ছেলের ঘর যেরকম হয় একদম অগোছালো, সেই রকম ঘর আছে। যাই হোক, ফরগেট it, তোমরা জাস্ট পেন্টিংটা দেখো, আমার বেশ পছন্দের একটা পেন্টিং মধুবনী। তো এই জিনিসটাকে এবার কালার করলেই মোটামুটি ফুটে উঠবে। এইরকম এখনও 3-4টা মতন আঁকতে হবে আমাকে। তো চলো, এই ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট, আর বাকিটা জানো তোমরা কি করতে হবে সেটাও করে দিও। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য এটুকুই, বাই।